আপনারা যে ঈদ মিলাদুন্নবী বলছেন যে বারো রবিউল আউয়াল ঈদ মিলাদুন্নবী উদযাপন করতে হবে, আবার বলছেন সকল ঈদের সেরা ঈদ, এই ঈদ পালন করতে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের কোনো একটি আয়াতে, একটি আয়াত যথেষ্ট, একটি আয়াত দেখান যে যে এই আয়াত আল্লাহ তাআলা বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন পালন করতে হবে। একটি সহিহ হাদিস চাই যে হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা আমার আপনার জন্মদিন পালন করিও, এমন একটি হাদিস দেখান। কোরআনে এ সম্পর্কে কোনো কথা নেই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে কোনো কথা নেই, সাহাবায়ে কেরামদের আমলে কোনো কিছু নেই, তাবিনদের আমলে কোনো কিছু নেই, তাবা তাবিনদের আমলে কোনো কিছু নেই। কোথা থেকে আসলে ঈদ মিলাদুন্নবী? সর্বপ্রথম মিশরে কুখ্যাত উবাইদি শিয়া তিনশত উনষাট হিজরিতে সে প্রথম চালু করে এই কুখ্যাত বেদাতি। সে নিজেদেরকে দাবি করতো ফাতিমি, এরা ফাতিমি ছিল না, উবাইদি আব্দুল্লাহ ইবনে সাবা, সাবাইয়া, সাবাই বংশের এই কুখ্যাত ইহুদির বংশের এই উবাইদি শিয়ারা কি করতো, প্রথম ঈদ মিলাদুন্নবী চালু করলো। এই মাঝখান দিয়ে গ্যাপ দিয়ে পাঁচশো হিজরি পর্যন্ত তার কোনো অস্তিত্ব ছিল না। আবার পাঁচশো হিজরিতে এই সুন্নি নামের সিন্নিরা, এরা আবার এই সুফি বিদাতি কট্টরপন্থী বিদাতিরা ঈদে মিলাদুন্নবীর নামে এই দিনটি আবার পালন করা শুরু করলো। আজকে ভারত, বাংলাদেশ, পাকিস্তানে জশ্নে জুলুস দেখেন না, এরা দলে দলে ঈদে মিলাদুন্নবী নবীর ভক্ত। সুবহানাল্লাহ, সাহাবায়ে কেরামদের থেকে আপনি বেশি ভালোবাসেন নবীকে।